Hello everyone, আমি সুস্মিতা। আজকের একটি নতুন ব্লগে সবাইকে অনেক স্বাগত। যে যেখান থেকে দেখছো আশা করছি প্রত্যেকে খুব ভালো আর সুস্থ আছো। আমরা কিন্তু বেশ ভালোই আছি। আজ হচ্ছে বুধবার, আর আজকের ভিডিওটা আমি এই সকাল থেকেই শুরু করেছি আমার সেই রান্নাঘর থেকে। তো সকালে ঘুম থেকে উঠেই আগে রান্নাঘরে ছুটে আসি হাজব্যান্ডের ব্রেকফাস্ট, লাঞ্চ এই সব কিছু করার জন্য। আশা করছি তোমাদের আজকের ব্লগটা একটু হলেও ভালো লাগবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সবাই আমার একটু পাশে থেকো। আর এই যে রান্নাঘরে এসেই না প্রথমে আমি বানিয়ে নিই লাঞ্চটা। তো যখন স্নান টান করে আসে ততক্ষণে কি হয় কি লাঞ্চটা আমার তৈরি হয়ে যায়, তারপরেই আমি ওকে ব্রেকফাস্টটা বানিয়ে দিই। তো আজকের লাঞ্চে ওকে দিচ্ছি সিমাইয়ের পোলাও। তো ওটা ও খেতে খুব ভালোবাসে। অ্যাকচুয়ালি ও না লাঞ্চে এই পোহা, উপমা, চাউমিন এসব বেশি পছন্দ করে আর কি। আর তার সঙ্গে একটু আপেলও কেটে দিয়েছি। আর এখন বানাচ্ছি ওর জন্য ব্রেকফাস্ট। তো প্রথমে আমি ওকে একটু লেবু জল দিয়ে দিয়েছিলাম, আর এখানে একটু কলা কেটে স্লাইস করে তার উপর একটু মধু দিয়ে একটা স্যান্ডউইচ টাইপের বানিয়ে দিচ্ছি। বলতে পারো প্রতিদিন এই ব্রেকফাস্টটা আমি ওকে বানিয়ে দিই, ওটা ওর খুব ভালো লাগে আর কি, তাই। আর সকালবেলা বেশি হেভি ব্রেকফাস্ট ও পছন্দ করে না। আর এই তো তারপরে ও অফিস বেরিয়ে গেছিলো, আর আমি বারান্দা দাঁড়িয়ে না বাইরের দৃশ্যটা দেখছিলাম। গত দুদিন ধরে তো বৃষ্টি হচ্ছে আর মেঘলা ওয়েদারও করে রেখেছে। আজকেও দেখছি খুব ঘন কালো মেঘ উঠেছে, মনে হয় কিছুক্ষণ পরে বৃষ্টি নামবে। যাই হোক, হাজব্যান্ড তো বেরিয়ে গেল, এবার বাকি পুরো দিনটা মানে পুরো সময়টা আমার একাই থাকবো সারাদিন। এই বলতে পারো ভোর ছটায় কখনো ঘুম থেকে উঠি কি সাড়ে পাঁচটায় উঠেই সেই সংসারের কাজকর্ম শুরু আর কি, বা নিজের মতো করে টুকটাক সময় কাটানো, এই সব কিছুই। তো ওই সংসারের পুরো কাজ আর আমার নিজের সময় কাটানো সবটাই তোমাদের সঙ্গে অল্প অল্প করে শেয়ার করব। আর এদিকে আমার বিছানাটাও গোছানো হয়ে গেল। আর প্রত্যেকে তোমরা কমেন্ট করে জানিয়েছো যে এই বিছানার চাদরটা খুব সুন্দর হয়েছে, তো প্রত্যেকে অসংখ্য ধন্যবাদ। তোমরা প্রত্যেকে আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করো যে আমি কখনো না পড়ে থাকতে পারি না। তার মধ্যে শিউলি লাইফস্টাইল থেকে দিদিভাই বলেছিলে, তোমার চারদিকে এত সুন্দর ভিউগুলো দেখাও, আমার মেয়েও দেখে জানো, তোমার ভিডিওগুলো খুব ভালো লাগে ভিডিওগুলো দেখতে, চারদিকে এত সুন্দর, আমি না খুব মন দিয়ে দেখি খুব সুন্দর জায়গাগুলো। তো thank you so much দিদিভাই যে তোমার মেয়েও আমার ভিডিও দেখে। আমার তো বলবো ছোট্ট একটা ভালোবাসার মানুষ। আমি নিজেও খুব লাকি ফিল করছি যে একটা ছোট্ট বাচ্চা মেয়ে সে আমার ভিডিও দেখছে আর তার ভালো লাগছে, এ তো আমার কাছে অনেক বড় পাওয়া। Thank you দিদিভাই। এমনকি মিস রিজা ওয়ার্ল্ড থেকে দিদিভাই তোমার মেয়েও কিন্তু কমেন্ট করে বলেছিল যে আমি এত সুন্দর করে গুছিয়ে কাজ করি, তার ইচ্ছে যে সে আমার বাড়িতে আসবে। তো আমি তো বলবো অবশ্যই সাদরে আমন্ত্রণ জানাই তোমাকে, তুমি যখন ইচ্ছে তখন এসো, আমি তোমাকে ভালো মন্দ করে খাওয়াবো। দিদিভাই তোমাকে আমি কি বলি, তুমি এত সুন্দর সুন্দর কমেন্ট করো, আমি যতবার পড়ি আমার তত বেশি ভালো লাগে।
Thank you so much দিদিভাই, এইভাবে তোমরা আমার সবাই প্রত্যেকে আমার যেভাবে পাশে আছো, প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। তবে এই ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে তোমাদের প্রত্যেকের কমেন্ট তো পড়তে পারি না, তবে আমি চেষ্টা করব পড়ার। আর এই কমেন্টগুলো না পড়লে না আমার যেন মনে শান্তি আসে না আর কি। যাই হোক, আর আজকে জানো তো কী হয়েছে, সকালবেলা ওই বেডটা গোছানোর পর থেকে তারপরে যে ভিডিওগুলো যতবার শ্যুট করতে চেয়েছি কিছুতেই হচ্ছিল না, ফোনটা হ্যাং করছিল। তার জন্য আজকে একদম পাঁচটার থেকে আমি ভিডিওটা আবার শুরু করেছি। প্রথমেই না একটু বানিয়ে ফেলেছি সিমাই, তো অনেক ধরে খেতে খুব ইচ্ছেও করছিল, আর সিমাই প্যাকেটটা কবে থেকে রয়েছে, যদি না বানাই খারাপও হয়ে যাবে, তাই ভাবলাম বানিয়ে ফেলি। আর সোমবার তো দুধটা এনেইছিলাম, ওটাও রয়েছিল, আর দুধ দিয়ে তো চা টা কিছুই খাওয়া হয় না, তাই ভাবলাম এটাই বানিয়ে ফেললে বেশি ভালো আর কি। তো বানিয়ে ফেলার পর এখন রাত্রের ডিনারটা তৈরি করছি। তো আজকে ভেবেছি একটু ঘুগনি করব। দুপুরবেলায় আমি ভিজে রেখেছিলাম, হঠাৎ করে মনে হলো কি যে আজকে একটু ঘুগনি খাবো আর কি। তো আমার মটরের তরকারিটা বেশি ভালো লাগে, আমার হাজব্যান্ডের বেশি ভালো লাগে না, ওর আবার ওই কাবলি চানার তরকারিটা বেশি ভালো লাগে আর কি। আর জানো তো, এই জাপানে আসার পর থেকে এই মটরের তরকারির সঙ্গে আমার বেশ একটা ট্র্যাজেডি রয়েছে। কী বলো তো, যতবার এই প্রেশার কুকারের মধ্যে আমি মটরটাকে সেদ্ধ করতে চাপাই ততবার না গলে জল হয়ে যায়। তাই আজ ভেবেছি কোনোভাবেই আমি মটরটাকে একদম গলে জল হতে দেবো না, তো সজাগই রয়েছি। তো বলতে পারো ওই পাঁচ মিনিটও রাখিনি, একবার ওই সিটিটা উঠলো কি উঠলো না আমি বন্ধ করে দিয়েছি। আর এদিকে কয়েকটা বাসন ছিল সেগুলোকে ধুয়ে নিচ্ছি। অ্যাকচুয়ালি চা করার প্যানটাতে তো আমি সিমাই বানিয়েছিলাম, তো ও আসার পর তো আবার চা বানাতে হবে, তাই ভাবলাম কি এখন ধুয়ে দিই, যতক্ষণে আসবে ততক্ষণে ওটা জলটা ঝরে যাবে। আর এদিকে দেখো মটরটা না বেশ সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, একটুও গলে যায়নি। এটা দেখে আমার মনে হচ্ছে কি বলো তো, আমি একদম সাকসেস হয়ে গেছি আর কি। যাই হোক চলো এবার আমি মশলাটা কষে নিই। ওই তো একটুখানি পেঁয়াজ ভেজে নিয়ে ওতে আদা রসুন টমেটোটা একটু পেস্টটা দিয়ে দিয়েছি, দিয়ে একটু সবজি মশলা আর একটু হলুদ গুঁড়ো, ব্যাস আমার মশলা কষা হয়ে গেছে। এবার মটরটাকে দিয়ে দেবো। আর আজকে কি হয়েছে বলো তো, সকালে এত জোরে মেঘ উঠেছিল মনে হচ্ছে এই বুঝি বৃষ্টি নামলো বলে। হঠাৎ করে দেখছি কি যে মেঘ কেটে একদম রোদ বেরিয়ে পড়েছে, হালকা একটু বেরিয়েছিল। এখন এই সব কিছু বাইরে রাখতে এসে দেখি যে বৃষ্টি নেমেছে এক্ষুনি। যাই হোক আজকে হাজব্যান্ড ছাতাটা নিয়ে গেছিলো, না হলে ওকে একদম ভিজে ভিজেই আসতে হতো। চলো এবার ভেতরে যাওয়া যাক, না হলে অনেক দেরি হয়ে যাবে। গতকালকে হাজব্যান্ড একটু রাগারাগি করেছিল, কেন বলো তো, ওই রাত্রেবেলা রান্নার পর খাওয়া দাওয়া করে সব কিছু গুছিয়ে উঠতে একটু তো সময় লাগেই, তো সেজন্য একটু দেরি হয়ে গেছিলো আর কি। তো দেরি করে গেছি বলে ও বলছিলো যে আজকে কিন্তু আমরা তাড়াতাড়ি যাব, কিন্তু আজকে তো বৃষ্টি হচ্ছে, মনে হয় যেতে পারবো না। দেখা যাক কি হয়।
আর এই তো ও চলে এসছে। আসার পর ওকে একটু আমি তরমুজ কেটে দিয়েছিলাম। অনেক দিন ধরে না ফ্রিজে রাখা ছিল, আজ খাবো কাল খাবো করে করে খাওয়াই হচ্ছিল না। তারপরে এই তো সন্ধে দিয়ে এখন আমি বার্গার বানিয়ে নিচ্ছি। গতকালকে তো বলেইছিলাম যে পরপর যেদিন বার্গার বানাই তার পরের দিন কিন্তু আবার বার্গার বানাই, যেহেতু চারটে বার্গার থাকে এই জন্য আর কি। আর সঙ্গে একটু রচা বানিয়ে নিয়েছি। তো চলো এখন এই সন্ধ্যেবেলার নাস্তাটা তাড়াতাড়ি করে করে নেওয়া যাক।
এই তো এখন চা নিয়ে বসছি, আর সঙ্গে বার্গার করেছি, কেননা কালকে তো দেখিয়েছিলাম যে একটু বেশি করে আলুটা মাখিয়ে রেখেছিলাম, তো ফ্রিজ থেকে বের করে বানালাম বার্গার। তবে আজকে আমি আমারটাতে চিজ দিইনি, প্রতিদিন চিজ খাওয়াটা তো ভালো নয়। আর আজকে সত্যি খাবারটা একদম জমে যাবে, কেননা খুব বৃষ্টি হচ্ছে। আর সকালবেলা দেখিয়েছিলাম খুব মেঘলা হয়েছে, বৃষ্টিটা নামবে বলে, হঠাৎ করে দেখি এত সুন্দর একটা ঝলমলে রোদ বেরোলো, বৃষ্টি তো হলোই না, মেঘটা কেটে গেল। বিকেল হতে হতে দেখছি বৃষ্টিটা চলে এসছে আর কি। তো আমি তো ঘুগনি করেছি, তো ভাবছিলাম রুটি করব। তো আজকে ওকে জিজ্ঞেস করলাম যে তুমি কি আজকে লুচি খাবে? ও এক কথায় রাজি হয়ে গেছে। তো আজকে রাত্রের খাবারটা জাস্ট জমে যাবে, লুচি ঘুগনি আর কি চাই বলো। যদি প্রচুর গরম লাগছে, রান্নাঘরে যেতেই যেন অস্বস্তি ফিল হচ্ছে। বৃষ্টি হচ্ছে ঠিকই, কিন্তু প্রচণ্ড ভেতরে ভ্যাবসা গরম লাগছে, বিরক্তি লাগছে একদম। যাই হোক কি, তো চলো এখন চাটা তাড়াতাড়ি করে খেয়ে নিই।
এই দেখো খাবার টেবিলে বসে দুজনে তো আলোচনা করলামই যে আজকে আমরা লুচি খাবো। তো ঘুগনির সঙ্গে লুচিটা বেশি ভালো লাগে। তো এখানে লুচি করার জন্য আমি আটাটাকে মাখিয়ে নিয়েছি। আমি কিন্তু ময়দার লুচি করি না, আমি যবে থেকে বিয়ে করে এসেছি না আমার বাড়িতে কিন্তু ময়দা আসে না। রুটি করার জন্য যেমন আটার ডো তৈরি করি, লুচি করার ক্ষেত্রেও তাই আর কি। কোনো রকম ময়নও দিই না, আর শুধু যা বলো যে তেল দিয়ে আমি এটাকে ভাজি আর কি। আর এখানে আমাদের কিন্তু মোট পাঁচটা পাঁচটা দশটা লুচি হচ্ছে, এটাই আমি দেখাচ্ছিলাম এখানে। তো চলো এবার একে একে করে লুচিগুলোকে ভেজে নিই। আর ওই যে আমারও সেই একই প্রবলেম, ওই প্রথম লুচি আর প্রথম রুটি কোনোটাই ফোলে না। যদিও লুচিটা একটুখানি ফুলে গেছিলো, তবে ওই তো একটুখানি ফুটো হয়ে গেল, ব্যাস আর ফুললো না। যাই হোক, অর্ধেক ফোলা অর্ধেক না ফোলা সব মিলিয়ে মোটামুটি লুচিগুলো এক এক করে করে ফেলছি। তো চলো এবার সব কটা আস্তে আস্তে করে ভেজে নেওয়া যাক। চলো এবার সব কটা লুচি ভাজা হয়ে গেছে, এবার পাত্রে সুন্দর করে সাজিয়ে নিই। আর এখানে তিনটের করে লুচি দিয়েছি, খাওয়া হয়ে গেলে আবার পরে সেখান থেকে নিয়ে নেবো আর কি। আর এখানে মটর তরকারিটা রেখেও দিয়েছি। চলো আজকে সন্ধেবেলা খাওয়াটা না জাস্ট জমে যাবে। সন্ধেবেলা নয়, সরি, রাত্রের ডিনার।
রাত্রে খাবারটা জাস্ট জমে গেল, নিজেদের পছন্দের খাবার, তার সঙ্গে পছন্দের শো, ব্যাস আর কি চাই। তবে কিছুটা না ওই ঘুগনি রয়ে গেছে আর কি, তো রেখে দিলাম, কালকে দুপুরের জন্য আমার হয়ে গেল, আমাকে আর কিছু রান্নাবান্না করতে হবে না। আর এদিকে অলরেডি আমি কালকের জন্য সবজিটা কাটা হয়ে গেছে, তারপরে আমি গ্যাসটা মুছতে এসেছি। তো গ্যাসটা না মুছলে না মোটেও ভালো লাগে না, যেহেতু অল্প অল্প তেল ছিটকে রয়েছে, আর প্রতিদিন তো আমি মুছি, এই কাজটা আমার রয়েইছে, না করলে আমি মোটামুটি ঘুমোতে যেতে পারি না। তো রাত্রে এই ছোটোখাটো কিছু কাজগুলো থাকে, যেটা যার জন্য আমি কি করি, বিকাল থেকে এই কাজটাকে শুরু করে দিই আর কি, যাতে খুব তাড়াতাড়ি সব কিছু সামলে উঠে তারপরে নিজেরা একটু টাইম স্পেন্ড করতে পারি, ওই যে একটু ওয়াক করা। আজকে কিন্তু বিকেল থেকে বৃষ্টি হচ্ছিল, তবে কিছুক্ষণ পর থেকে বৃষ্টিটা কিন্তু বন্ধ হয়ে গেছিলো। তারপরে দুজনে মিলে একটু ওয়াক করতে চলে গেছিলাম, কিন্তু কিছুক্ষণ ওয়াক করার পর দেখি বৃষ্টি নেমেছে, তাই ঘরে চলে এসেছিলাম। এই যে এসে এখন কয়েকটা আলমন্ড ভিজিয়ে দিয়েছি, এবার মুখটা একটু ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নেব। এখন দেখছি না আমার ব্রণটা বেরোনো একদম কমে গেছে, আর মুখে একটা উজ্জ্বলতা ভাবও এসছে আর কি। রাত্রে এই অল্প করে আমার এই স্কিন কেয়ার রুটিনটা আমার বেশ কাজে দিয়েছে। আগে অতটা করতাম না, কিন্তু যবে থেকে ব্রণ বেরিয়েছে তবে থেকে আমি কিন্তু এই হ্যাবিটটা আবার শুরু করেছি আর কি। তো চলো এখন দেখো ঘড়ির কাঁটায় কিন্তু বাজে ওই সাড়ে নটা মতো বাজে। তো এখন আমি ঘুমোবো না, তার আগে ওই চল্লিশ মিনিট মতো আমি ক্রোচেটের কাজটা করবো আর কি। আমার খুব ভালো লাগে সারাদিনে ওই বিকেল না হলে ওই রাত্রেবেলাতে সময় পাই এই কাজটা করার আর কি। পুরো দিনটা তো ওই ভিডিও করা, ভিডিও এডিট করা, এসব করতেই সময় চলে যায়। তো চলো আজকে এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ তোমরা সবাই আমার একটু পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye.